আইন অনেকটা জায়গা আনাইগর অনেকটা গরিব গরিব ফেমি তিনি কার্ড আলাদা থাইজা গায়ে অনেক বছর ধরে তিনি অনেকটা ফ্যামিলি তিনি পাঁচজন গরিব অনেক জায়গা ইন্টারনেট

এখানে বসা বুদ্ধি রোগ খাইসা হস্ট দোকান চেকসার জলার আসে স্টেমা মজুগ এখানে বাসা তো অনেকটা ফেমি হাসম সাকা চার পাস জনী কিন আদার কার্ড দো এই আবো নী আত্যেক বার আব ডিভিশন লেভেল আইনি হব প্রায় সময় নকমাস ব্লক লোক আদার গুণা বা আপডেট থানী আদার অনেক আদার আপডেট থাইমে হাইমাগে জলা থেকে খুব জায়গায় কিন্তু আে জে ও বর্তমান সরকার হাই বিগত অনেক বছর নাই যে নুখা যে রেশন কার্ড অনেকটা সময় রেশন কার্ড বাংলা নূজা

প্রত্যেকটা গরিব ফেমিলি যদি সে স্কুল গাছ পড়াই থাকা থাকেন যেমন বিদ্যা বিদ্যাঝ্যুতি যে কোনো স্কুল যদি থাকা পড়ান থাকলে বিপিএল রেশন কার্ড নাম আে তারা দুই হাজার একইশ আমএলএ বারো আপনার সাব ডিভিশন থাঙ্গি সুই লা মানে রেশন কার্ড কোটা বিপিএল কোটাদ তোমে কিন্তু সরকার আরো কোনো বিপিএল করে কোথা করি চিনে অনেকটা ফ্যামিলি যারা গরিব গরিব তিনিশন কার্ড কমেবা দুইজনা তিন জোন এল রেশন কার্ড বিপিএল স্কুল কাহাম একেলব্ব স্কুলও পর চান্স মাইয়া এখানে নবদীয় স্কুল চিনি শ্রীনামী গরিব ফেমি যারা চার পাঁচ জন রেশন কার্ড ব্যবস্থা থাকে তিনি ইংলিশ মিডিয়াম স্কুল প্রাইভেট স্কুল

এমা বুকা বাঁহীল কুটাটো মানে খেতি কুটা কোনো দিন অংগ মাই বৰ্তমান জুমিয়া জম চাছ খাই যাই থকা পইচা মি বৰ ন অন্ত তো হিয়া বিপিএল নাই পিজি বড় মানানি ভাগে শ্রী নাম আসুন মন্ত্রী সুশান্ত